হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের সবাইকে আবারও welcome আমার নতুন একটি ভিডিওতে। আচ্ছা, তোমাদের সাথে কি কোনোদিন এমন হয়েছে যেমন তুমি কোনো একটি কিছু করতে চেয়েছো কিন্তু পরিবারের কারণে করতে পারোনি? আমার সাথে হয়েছে এমনই একদিন, বেশি নয়, এই একদিন আগে হলো আর কি। ভাবনা ভাবনা, দরজাটা খুল। খুলছি মা। খেতে আয় তাড়াতাড়ি। যাচ্ছি মা। তো বন্ধুরা, আমার মা এসেছিল, তাই আমি খেয়ে এসেই তোমাদেরকে বাকি গল্পটুকু বলবো। আমাকে তো পুরো হলদে পরি লাগছে। আহ, কালকে কি বিয়ে বাড়িতে হলদে পরি হয়ে যাব? দেখি তাহলে হলদে পরিই হয়ে বরং যাই। আহ না না, আমাকে তো এইটাতে সুন্দর লাগছে, পিঙ্কিশ পিঙ্কিশ পিঙ্ক পরি লাগছে। না, এটা পরে যাব। রেড পরি, আমাকে তো এরকমও খুব ভালো লাগছে। ব্লু পরি, চারটি শাড়ি খুব সুন্দর। কাল শাড়ি পরবো না জামা? বাস্তবে যদি এরকম লাগতো কত ভালো হতো। স্বপ্নে কত সুন্দর লাগছে আমার।
কি ভাবনা, ঘুম থেকে উঠবি না? সকাল 11টা বাজে, আর কখন ঘুম থেকে উঠবি?
উঠছি মা।
দরজা খুল তাড়াতাড়ি।
খুলছি।
তাড়াতাড়ি মুখ দিয়ে চা খেতে আয়।
যাচ্ছি মা।
বিছানা থেকে উঠে পড়। এত ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলতে হবে না। হুম হুম, যা মুখ ধো, আর এসে যেন দেখি বিছানাটা ঠিক করে ফেলেছিস।
আচ্ছা মা।
কোথায় রে ভাবনা তুই? চা খেতে ডাকলাম, এখনো এলি না?
মা, আমি বাথরুমে।
ও, তাড়াতাড়ি চলে আয় চা খেতে।
মা, যাচ্ছি।
শুন, আজকে তো আবার রূপার বিয়ে, তো শিমুলও আসবে। শিমুল তার একটু পরেই বেরিয়ে যাবে, ফোন দিয়েছিল। আর তুই চাটা খেয়ে তৈরি হয়ে নে, বুঝেছিস? যা তাড়াতাড়ি যা, এখন গিয়ে তাড়াতাড়ি তৈরি হ। তোর তো আবার কোথাও যেতে হলে, তৈরি হতে হলে 32 ঘন্টা লাগে। যা এখন গিয়ে তাড়াতাড়ি ফ্রেশ ট্রেশ হয়ে তৈরি হয়ে যা, শিমুলও কখন চলে আসবে।
আচ্ছা মা।
কোন শাড়িটা পরি আজকে? হ্যাঁ, এই চারটা শাড়ির মধ্যে যে কোনো একটাই পরবো।
এখন তো আমাকে খুব সুন্দর লাগছে, পুরো ব্লু পরি, পুরো স্বপ্নের মতোই লাগছে।
কিরে ভাবনা, তৈরি হয়েছিস?
হ্যাঁ মা, আমি তৈরি, তুমিও তৈরি হয়ে যাও।
এটা কি পরেছিস তুই?
কেন মা, শাড়ি, আমাকে তো খুব সুন্দর লাগছে, তাই না?
এটা পরবি না, বিয়ে বাড়িতে কেউ নীল রং পরে যায়?
কেন মা, সবাই তো পরে যায়।
আমি বলছি এটি পরবি না, তাড়াতাড়ি গিয়ে অন্যটা পর।
আচ্ছা। আহ, এখন তো আমাকে আরো সুন্দর লাগছে, পুরো পিঙ্কিশ। এটি পরেই যাব, সবাই আমার দিকে তাকিয়ে থাকবে আর আমাকে তো কনের দিকেও সুন্দর লাগবে। সরি, কনের দিকেও সুন্দর লাগছে। আহ আহ, সবাই আমার ছবি তুলবে, পুরো স্বপ্নে যে আজকে দেখেছিলাম ঠিক ওই রকম লাগছে, মনে হচ্ছে যেন স্বর্গ থেকে অপ্সরা নেমে এসেছে। আহ।
কিরে, কি পরেছিস? এটা কি পরেছিস?
কেন মা, শাড়ি।
এটা কি শাড়ি? দেখে মনে হচ্ছে, আরে তোকে কি আমি কিছু দেই না কিনে?
মা, এটা তো আমাকে সুন্দর লাগছে।
সুন্দর লাগছে? বিবাহিত কেউ এই নর্মাল জিনিস পরে যায়? নর্মাল? যা, ভালো কিছু পরে আয়।
মা, আমি এটা পরেই যাব।
তাহলে যা, তুই যা, আমি যাব না, আমি তোকে নিয়ে যাব না। তুই যদি এটা পরিস আমি যাব না, তুই একা একা যা।
প্লিজ মা, আমি এটা পরি না, আমাকে তো খুব সুন্দর লাগছে।
তোকে বাদর লাগছে, সুন্দর লাগছে। আমি যাব না, যা তুই যা। কে?
আমি মামি, আমি শিমুল।
কি হয়েছে মামি, তোমাকে তো রাগি রাগি লাগছে? আর বলিস না, আর বলিস না, তোর বোন ভাবনা, ও কি একটা শাড়ি পরেছে, এটা ছাড়া ও যাবেই না। আমি বলছি এটা পরলে ওর চলে যেতে, আমি যাব না ওর সাথে। তোকে এটা না বোন সুন্দর লাগছে, কিন্তু বিয়ে বাড়িতে যাবি তো একটু গর্জিয়াস পর না। দেখ না মামি রাগ করছে, যা না একটু গর্জিয়াস কিছু পরে। আমি যাব না, তোমরাই চলে যাও। মুখে মুখে কথা শিখেছ না, বেশি পাকা হয়ে গেছিস। আমি বলছি এটা চেঞ্জ কর, তোর একদিন নাকি আমার একদিন। আমি যাব না মা। বোন যা না প্লিজ, আমার কথা শোন। তোকে সুন্দর লাগছে বললাম তো, কিন্তু বিয়ে বাড়িতে তো এত নর্মাল পরে যাওয়া যায় না। যা শোনা বোন আমার। এই তো এখন তোকে পুরো পরি লাগছে। আমি যাব না, এখন আমাকে পুরো খারাপ লাগছে, কেউ আমার দিকে তাকাবেই না। যা বেরো ঘর থেকে। আয় রে শিমুল। হ্যাঁ মামি চলো। তো তোমাদের কার কার সাথে এরকম হয় কমেন্ট করে জানাও, আর নেক্সট কি ধরনের ভিডিও চাও তাও আমাকে কমেন্ট করে জানাবে। বাই।